হাই, হ্যালো বন্ধুরা। হ্যালো। হ্যালো বন্ধুরা, সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন্ট হও।
পায়েস হয়ে না?
লাঞ্চে তেল দিয়ে দেওয়া আছে, ওখানে খেয়েছি রে।
কি হয়েছে?
একটা তো খেয়েছি, সব পেটে লাগতে লাগলো।
জ্বলছে রে।
কি জ্বলছে?
পেটে লাগছে।
জল খাগা।
তুই একা এলি? যা খাগা যা।
খাইনি, একটা পিস খেয়েছে। ও অন্য হাবি জাবি সব জিনিস খেয়েছে না?
যেমন তাই করবা, হাট। আমাকে বকাস না।
তখন তো বলো না একবার।
ওই জল খা, জল খা, জল খা।
চকলেট খেয়েছে দিনের মধ্যে হাজারটা, তারপরে কুরকুরি গেলা খেয়েছে 4টা গেলা, সেগুলো চোখে পড়ে না তোমার?
এলবি শুরু করার আগে ঝগড়া করা উচিত। হ্যাঁ এই বলো। ও মেয়ের পেটে ব্যথা করছে, এই সকাল থেকে যাই তাই খেয়ে বেড়াচ্ছে, চারটা দিয়েছে।
এটা এটা খেয়েছে, ওটা খেয়েছে, ভাত খাওয়ার কোনো ইয়ে নাই কিছু না।
শরীর এবং মাথা ঠান্ডা থাকে, থাকে হয়তো।
তেল দিয়ে দিয়েছে বেশি।
এই লাইক করে দাও, লাইক করে দাও। লাগছে?
বলে দাও।
আর কাজ নাই তো। হ্যালো সবাই কথা বলো বন্ধুরা। দাদা শরীর কেমন আছে? আছে, ভালো আছে, সুস্থ আছে অল্প। এই কথা বলো।
পড়ার ভয় আরো ওর পেটে লাগছে।
হাই হ্যালো, এই লাইক করে দাও, যারা লাইভে আছে লাইক করে দাও। How are you? আমি ভালো আছি।
বাড়িতে খাবার খাবার জিনিস খায় না কিছু না, এই চকলেট, ওই বাদাম, ওই এই কুরকুরা, ওই ওই জিনিস, হাবি জাবি জিনিস খেয়ে চলেছে দোকানে।
নাম, আমার নাম হচ্ছে Rina. হাঁটা চলা করতে পারে না, অল্প অল্প পারছে আগের থেকে।
কি রান্না হয়েছে দুপুরে? ও আজকে রান্না পালং শাক, ডিমের ঝোল, বাঁধাকপির ঝাল আর আমড়ার চাটনি। তোমরা কি খেয়েছো? ওই যারা যারা লাইভে এসে লাইক করে দাও, লাইক করে দাও। এই কথা বলো। ডাল আর আলু পোস্ত। ও এই তোমার বাড়ি কোথায়? সেদিন বললে যে এই ইয়েতে নাকি, কি সেকেন্দ্রা না মিঠিপুর, কোনখানে? এই কথা বলো। লালখান্দিয়ার। ও হাই, হ্যালো। ঘুমিয়ে গেছে গো। Hair style, good afternoon, good afternoon. কেমন আছে সবাই? এই আমি একটু আসছি, হ্যাঁ কেটে দিয়ে আসছি লাইভটা।